আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন যে আরও একটি নতুন ঘর হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো এই ঘরটি করতে কত টাকা খরচ হলো, কারা কারা টাকা পাঠালেন, প্রত্যেকটা ব্যাপারই আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। কোন পরিবারের জন্য ঘরটা করা হচ্ছে অবশ্যই আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন। তো তারা দুজনে আছেন, মা এবং মেয়ে দুজনে আছেন, তাদের সাথে কথা বলবো। কি কি কাজ করা হলো প্রত্যেকটা ব্যাপারে ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো আগে আপনাদেরকে দেখাই যে এই ঘরে কয়টা রুম করা হয়েছে। ঘরে মূলত দুইটা রুম, এই পাশে একটা বড় করে একটা রুম করা হয়েছে দুইটা জানালা দিয়ে, এবং এই পাশেই আরেকটা, দুইটাতেই কিন্তু দরজা দেওয়া আছে। এই যে রুমটা তুলনামূলক একটু বড়, এই সাইডটাতে একটু স্পেসটা বেশি। জানালাগুলো দেখতে পাচ্ছেন একদম নতুন, আলো বাতাসের কোনো সমস্যা হবে না। এই যে তাদের আগে কোনো ঘরই ছিল না, মানে ভাইয়ের ঘরে থাকতো খুব কষ্ট করে, মা এবং মেয়ে খুব কষ্টে দিন কাটাতো। এখন এই যে নতুন ঘর হয়ে গেল আল্লাহর রহমতে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা জিনিসই নতুন, টিন, বাঁশ, বাটাম। এখন এই যে ঘরের কাজ পুরোপুরি শেষ হয়নি, সাইডের যে ডোয়া এটার কাজ করতেছেন। একটু কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কাজ করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ করতেছি।
এটাকে কি বলে? ডোয়া বলে না?
হ্যাঁ।
গ্রামের ভাষায় এটাকে ডোয়া বলে। এটা মাটি দিয়ে লেপে দিতে হবে, তাই না?
জি।
তো আপনার এই যে আগে কোনো ঘর ছিল না, দুই রুম করে একটা চারচালা ঘর হয়ে গেল, আপনি খুশি তো?
হ্যাঁ, অনেক খুশি ভাই। যারা দিয়েছে তারা অনেক খুশি করে দিয়েছে আমার।
খুশি হয়েছেন? এখন এই যে কাজ করতেছেন কি মনে আনন্দ আছে, তাই না?
হ্যাঁ, খুব আনন্দ আছে।
যে নিজের ঘর, এটা তো আর কোনো সমস্যা নাই।
হ্যাঁ।
আগে তো ভাইয়ের ঘরে থাকতেন, সেই ঘরটাও ভাঙা, এক রুমের মধ্যে আপনার মাকে সাথে করে কষ্ট করে থাকা লাগতো, তাই না?
হ্যাঁ। জি।
তো ঠিক আছে, আপনি কাজ করেন, আপনার মায়ের সাথে একটু কথা বলি।
একটু রান্নাঘর কোন দিলে পরে ভালো হতো ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন যে রান্নাঘর, আসলে যে টাকার ব্যবস্থা করছিলাম, হ্যাঁ, ওই টাকা দিয়ে ঘর, তারপরে যে বাথরুম, টিউবওয়েল এগুলো করতে গিয়ে প্রায় 2000 টাকার মতো শর্ট পড়ে গেছে।
জি। আমার রান্নাঘরেরও কষ্ট।
মানে 2000 টাকা এখন আমি দিচ্ছি আর কি, শর্ট পড়ে গেছে। এখন এই সাইডে যে বেড়া দিব সেই টাকাটাও নাই, রান্নাঘর তো দূরের কথা।
তাও একটু রান্নাঘরের ব্যবস্থা করেন একটু।
আমি একটু চেষ্টা করে দেখি। হ্যাঁ, আপনি ঘর যেহেতু পেলেন, টিউবওয়েল হলো, বাথরুম হয়েছে, কিন্তু সাইডে এখনো বেড়া দেওয়া হয়নি।
জি।
এটা কি এই চটটা দিয়ে রাখতে বলছে নাকি?
হ্যাঁ, মানে ঢেকে রাখিছি।
এমনিতে আমরা যে বাথরুমগুলো দেই পুরোপুরি স্বাস্থ্যসম্মত, শুধুমাত্র সাইডের বেড়াগুলা
দিয়েছেন যখন একটু রান্নাঘর দিলে পরে অনেক আমি খুশি হয়েছেন ভাই, ওরা সব গুণাগুণ দেখছে।
জি জি জি, বুঝতে পারছি। রান্নাঘরটা এটা একটু ঢেকে রাখেন। হ্যাঁ, আপনার মায়ের সাথে একটু কথা বলি আমি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কেমন লাগতেছে যে নতুন ঘর পেলেন?
হ্যাঁ বেটা, আমি খুশি, আমি এখানে আছি বেটা।
নতুন ঘর হওয়াতে খুশি তো?
হ্যাঁ, খুবই খুশি বেটা, পাগল থাকি আমি, পাগল আমি এখানে আছি।
থাকার কষ্ট অন্তত দূর হলো, দুইটা রুম হয়ে গেল, দুইজন দুই রুমে থাকতে পারবেন।
হ্যাঁ, তে বাজান একটু রান্নাঘর দিলি পারে আমি খুশি হইতাম বাজান।
রান্নাঘর, তারপরে এই যে টিউবওয়েলের আর বাথরুমের এই সাইডে বেড়া দিয়ে দেওয়া লাগবে, তাই না?
হ্যাঁ, বাথরুম।
এই কয়েকটা কাজ বাকি থাকলো।
জি, হ্যাঁ।
আপনারা সবাই কষ্ট করে
আমার
আসলে সমস্যা হয়েছে কি, মানে যে টাকাটা ব্যবস্থা করছিলাম আমরা, ওই টাকা দিয়ে ঘর করতে গিয়ে আর এই যে বাথরুম টিউবওয়েল করতে গিয়ে টাকা শেষ হয়ে গেছে, আর 2000 টাকা মতো শর্ট পড়ছে, বুঝছেন?
জি।
ছাগল ছিল তাও বেঁচে দিয়েছে।
এখন আমি যে এই জায়গায় আপনাদের সাইডের বেড়াটা দিয়ে দেবো, এই বেড়াগুলো দিতে গেলেও 10-15 হাজার টাকা খরচ হবে। আবার আপনার রান্নাঘর করতে গেলে ওখানে দেখা যাচ্ছে যে 20,000 টাকা মতো খরচ হয়ে যাবে। তো সব মিলে এখনও ধরেন প্রায় 30-40 হাজার টাকা মতো দরকার। এই টাকাটা যদি ব্যবস্থা হয়, বুঝছেন, তাহলে ইনশাল্লাহ আমি মিস্ত্রি দিয়ে কাজটা করাই দেবো, বুঝছেন?
জি, আচ্ছা।
রান্নাঘরে দেন ভাই, আপনারা যখন পায়ে পড়লে রান্নাঘরটা দেন আমার।
না না, পায়ে ধরতে হবে না। রান্নাঘর তো আমার ইচ্ছা ছিল যে রান্নাঘরটাও করে দেবো, প্লাস এই যে টিউবওয়েলের সাইড দিয়ে বেড়া দেওয়া বলেন বা বাথরুমের বেড়া, সবগুলোই দেওয়ার ইচ্ছা ছিল।
এখন যে চালাচ্ছেন, এখন যে চালাচ্ছেন আমার রান্নাঘরটুকু দেন ভাই, অনেক খুশি আমি।
সেটা তো প্রয়োজন, রান্না করার জায়গা না থাকলে তো সমস্যাই। আমি একটু চেষ্টা করে দেখি, হ্যাঁ, যে ব্যবস্থা করা যায় কিনা।
আচ্ছা দেখুন,
যেহেতু ঘর হয়ে গেছে, থাকার কষ্ট দূর হয়ে গেলে, এখন শুধু রান্না করে যে খাবেন সেই রান্নাঘরটা আর এই যে এই সাইডে বেড়া দেওয়া লাগবে।
হ্যাঁ, এই যে মাটি কাটিছি।
দর্শক দেখেন যে এদিকে তো কিন্তু কোনো বেড়া নাই, মহিলা মানুষ গোসল করবে একদম খোলা জায়গা, এটা আসলে খুবই খারাপ দেখায়। আর বাথরুমটা তো এখনো ব্যবহার করার কোনো সুযোগ নাই, কারণ সাইডের বেড়াগুলো দেওয়া লাগবে। তো আপনারা যদি চান যে ওনাদের এই অসম্পূর্ণ কাজটা একটু সম্পূর্ণ করে দিতে, তাহলে একটু যোগাযোগ করবেন আমার সাথে। ইনশাআল্লাহ খুব দ্রুতই ওনাদের এই বাকি কাজটুকু সম্পূর্ণ করতে চাই। আপনি একটু এদিকে উঠে আসেন, আপনার মায়ের পাশে দাঁড়ান। আমি আপনাদেরকে একটু বলি যে আপনাদের এই কাজগুলো যে করলাম, কিভাবে টাকার ব্যবস্থা হলো, কারা কারা টাকা দিল। আপনাদের প্রথম ভিডিও দেখে আপনাদের জন্য সহযোগিতা আসছিল, হ্যাঁ, সেই টাকা পয়সা কালেকশন করে তারপরে কাজগুলো করা হয়।
জি
তাদের নামগুলো একটু বলি যে কারা কারা টাকা পাঠাইছে। হ্যাঁ? জুমা আপু আমেরিকা থেকে 18,000 টাকা দিয়েছিলেন আপনাদের এই বাথরুমের কাজটা করার জন্য। পাশাপাশি আপু হচ্ছে আগে 10,000 টাকা পাঠানো ছিল ওনার, কাউকে টিউবওয়েল দেওয়ার কথা বলছিলেন, তো ওই টাকাটা আপনাদের এই টিউবওয়েলের কাজে আর কি ব্যবহার করছে।
জি,
সব মিলে 28,000 টাকা এই জুমা আপুর পক্ষ থেকে দেওয়া হয়েছে। নোয়াখালীর সাইফুল ভাই 12,200 টাকা দিয়েছেন, উনি আমেরিকা প্রবাসী। কোরিয়া থেকে একজন ভাই 2,000 টাকা দিয়েছেন। সেলিনা আন্টি আমেরিকা থেকে
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
12,200 টাকা দিয়েছেন।
আল্লাহ
আমেরিকার ওহাইও থেকে একজন বোন 20,000 টাকা দিয়েছেন।
আল্লাহ তাআলা বাঁচা অনেক শান্তি।
তার সুখী
আহমিদা খানম আন্টি লন্ডন থেকে 15,000 টাকা দিয়েছেন, ওনার হাজব্যান্ড অসুস্থ, একটু দোয়া চেয়েছেন আর কি, আঙ্কেলের জন্য দোয়া করবেন।
হুম হুম। আল্লাহ আর দোয়া করি আল্লাহ তার অসুখ ভালো হয় যাক আল্লাহ, তার বাঁচা রাখুক, হায়ের দুক 100 বছর হায়ের দুক আল্লাহ।
হ্যাঁ, সে আমার দিয়েছে, আমার ভাই টেনে দিয়েছে,
আর
আরও তিনজন টাকা পাঠাইছে।
অনেক ভালো।
লন্ডন থেকে একজন 1000 টাকা দিয়েছেন, মালয়েশিয়া থেকে একজন ভাই 5000 টাকা দিয়েছেন, আর বেলজিয়াম থেকে একজন ভাই 1000 টাকা দিয়েছেন। এই সর্বমোট আপনাদের জন্য 96,400 টাকা সংগ্রহ হয়েছিল, খরচ হয়েছে 98,392, 1992, তার মানে প্রায় 2000 টাকার মতো শর্ট পড়ে গেছে আর কি আপনাদের এই কাজগুলো করতে।
আমার বেটা বাইশ ঠাকুরের বেটা আনতেছে আল্লাহ।
তো যাদের পক্ষ থেকে আপনাদের এই যে সহযোগিতা আসলো এবং ব্যবস্থা হয়ে গেল, তাদের সবার জন্য দোয়া করবেন। হ্যাঁ,
আল্লাহর কাছে দোয়া দোয়া করেছি, নামাজ পড়েও দোয়া করেছি আল্লাহ তার হায়ের দ্বারা দুঃখ 100 বছরের বয়স দুঃখ আল্লাহ, তার যে যেখানে আছে আল্লাহ বাঁচা রাখুক, এই চাই আল্লাহ, তার শান্তি থাকুক, আমি শান্তি লইছি আল্লাহ, শান্তি থাকতে দেশে শান্তি থাকবো না আমি আল্লাহ তাকে
সবার জন্য দোয়া করতেছি। আমার টেনে এনে দিচ্ছেন আপনি।
আলহামদুলিল্লাহ, কষ্ট অনেকটাই দূর হয়ে গেছে।
সাকে
এখন অল্প একটু সমস্যা, সেটা হচ্ছে যে রান্নাঘর আর এই
জি
হয় বেটা রান্না কোন খালি খাবো না
হ্যাঁ,
বাথরুম টিউবওয়েলের
বেটা,
রান্নাঘরটুকু আমার প্রয়োজনে দোয়া করেন
বেড়া দেওয়া। দেখি আমি একটু চেষ্টা করে যে ব্যবস্থা
রান্না কোন করে খাবো।
করেন ভাই।
করা যায় কিনা। আর এই যে আপনাদের জন্য হচ্ছে 9 জন মিলে টাকা পাঠাইছে, 9 জনের জন্য একটু আপনি দোয়া করবেন। হ্যাঁ,
হ্যাঁ দোয়া করো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। যারা দিয়েছে তারা সুখে থাকুক, ভালো থাকুক, আল্লাহ যেন আরো দেওয়ার তৌফিক দেক,
জি জি ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 আরো দুঃখ আর বেটা খাটনি করুক।
আপনাকেও বাঁচা রাখুক।
তো আপনারা যারা ভিডিওটি দেখলেন একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহর রহমতে আমাদের কোনো কাজে অসম্পূর্ণ থাকে না, বিশেষ করে ঘরের কাজগুলো তো থাকেই না, কোনো না কোনো একভাবে টাকার ব্যবস্থা হয়ে যায়। তো এখানে যে বাথরুমটা দেখতে পাচ্ছেন এটার বেড়া দেওয়া লাগবে, আর এই যে টিউবওয়েলের পাড়ে বেড়া দিতে হবে। এখানে ধরেন 20,000 টাকা মতো খরচ হবে দুইটা মিলে, আর একটা রান্নাঘর করতে 20,000 টাকা মতো খরচ হবে। তো এই 40,000 টাকার যদি ব্যবস্থা হয়, আশা করি যে ওনাদের অসম্পূর্ণ কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। আহামরি কোনো চাহিদা নাই ওনাদের, 2 রুম করে একটা ঘর হয়ে গেছে, চারচালা ঘর দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে ঘরটা হয়ে গেছে। এখন শুধু রান্না করে যে খাবে সেই রান্নাঘরটা, আর এই যে দুইটা কাজ বাকি আছে বেড়া দেওয়ার, এগুলো হয়ে গেলে ওনাদের আর কোনো চাওয়া পাওয়া নেই। অন্তত থাকা খাওয়া গোসল এই জিনিসগুলো নিয়ে কোনো ঝামেলা থাকবে না। তো আপনারা একটু দেখেন চেষ্টা করে, যদি ব্যবস্থা করা যায় ওনাদের জন্য খুবই ভালো হবে। আপনাদের কার কেমন লাগলো একটু অবশ্যই কমেন্টস করবেন আর শেয়ার করবেন ভিডিওটি, হয়তোবা কেউ না কেউ দেখবে আপনাদের শেয়ারের ফলে, এমন হতে পারে যে কেউ সহযোগিতা পাঠাবে। তো আপনারা সবাই একটু চেষ্টা করেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।